ডোনাটগুলো এত সুন্দর এবং পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো। আমার ছেলে তো অনেক খুশি হয়ে গিয়েছে, তার মা তাকে এত সুন্দর ডোনাট বানিয়ে দিয়েছে তার পছন্দ অনুযায়ী। আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি আর এত সুন্দর এবং পারফেক্ট হয়েছে, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবর মতো রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে আমি গ্রাম থেকে নিয়ে আসা শাক ভাজি করছিলাম। এখানে মিশালি শাক ছিল, আর মিশালি শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে? আর সাথে ছিল মাছের তরকারি সিমের বিচি দিয়ে, সাথে একটু ডাটা দিয়েছিলাম। একটু অন্যরকমভাবে আজকে মাছের তরকারিটা রান্না করছিলাম। আর সাথে ছিল নদীর কাচকি মাছ, ছোটো মাছ। ছোটো মাছের এই চচ্চড়িটা কাঁচা টমেটো দিয়ে রান্না করে তাকরিমের আব্বু অনেক বেশি পছন্দ করে, তাই আজকে সেভাবেই রান্না করলাম। আর এদিক দিয়ে তাকরিম কিছুদিন যাবৎ ডোনাট খেতে খুবই পছন্দ করছে, বাইরে গেলেই শুধু ডোনাট কিনে দিতে বলে। তো আমি তাকে কালকে বলেছিলাম যে বাবা তোমাকে আমি ডোনাট বানিয়ে দিব। এরপর থেকে আমার মাথা খারাপ করে ফেলছে, মা আমাকে ডোনাট বানিয়ে দাও। তো আজকে তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে ভাবলাম যে ডোনাট বানাবো বিকেলবেলা, তাই সব কিছু প্রসেস করে এখনই রেখে দিচ্ছি দুপুরেই। যখনই আমি ডোনাট, পাউরুটি অথবা পিৎজা এই টাইপের কোনো কিছু বানাই, সেটা আমি দুপুরেই প্রসেস করে রেখে দিই। এতে করে জিনিসটা অনেক সময় ধরে প্রসেস হতে থাকে আর বিকেলবেলা আমার জন্য সেটা অনেক ইজি হয়ে যায়।
আর
যেহেতু এইসব ড্রো একটু আগেই রেডি করে রাখতে হয়, এতে করে জিনিসটা সুন্দর হয়। তো আমি রান্নাবান্না শেষ করে দুপুরেই হচ্ছে এই ডোনাটের ডোটা রেডি করে নিচ্ছিলাম। ডোটা আমি যেভাবে প্রসেস করেছি, আমি দুধ, ইস্ট, ডিম, লবণ, চিনি সব কিছু দিয়ে ময়দা দিয়ে এটাকে মেখে একদম রেস্টে রেখে দিয়েছিলাম তিন ঘন্টার জন্য। এইসব ডো আপনি যত বেশি রেস্টে রাখবেন তত বেশি পারফেক্ট হবে। আর চেষ্টা করবেন ডোটা একদম নরম করে গোলার। আর আমি ডোনাটটার শেপটা খুবই সহজভাবে দেওয়ার ট্রাই করি। অনেকে আছেন রুটি করে তারপর সেটা কেটে নেন। আমি কি করি, ছোট ছোট করে লেচি করি, তারপর হচ্ছে লেচিগুলো হাত দিয়ে আমি গোল করে নিই। আর আপনারা চাইলে এরকম একটা বয়মের মুখার ভিতরে দিয়ে শেপটা সুন্দর একদম গোল করতে পারেন। তো আমি সবসময় হাত দিয়ে করি। তারপরে আমি হচ্ছে কোনো একটা নজেল দিয়ে এর মাঝখানটা কেটে ফুটো করে দিই, মানে ডোনাটের শেপ দিই। এতে খুবই সহজ মনে হয় আমার কাছে। আবার আপনি চাইলে রুটি বানিয়ে সেটাকে কেটে ডোনাটের শেপ দিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা হয় সেটাই ফলো করবেন, তবে আমার কাছে এই প্রসেসটাই বেশি সহজ মনে হয়। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সহজ। তারপর আমি এগুলোকে হচ্ছে তেলে ভেজে নেব। আর তেলটা একদম হালকা গরম থাকা অবস্থায় ডোনাটটা দিয়ে দেবো। আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, খুব বেশি গরম তেলে দিতে যাবেন না, এতে করে ডোনাটটা লাল হয়ে যাবে তাড়াতাড়ি আর খুব ভালো ফুলবে না। তো একদম হালকা গরম তেলে দিয়ে হালকা মৃদু আঁচে আপনি ডোনাটটা সুন্দর করে ভেজে নেবেন। চুলার আঁচটা যদি খুব হাই হিটে থাকে তাহলে ডোনাটটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং শক্ত হবে, তাই হালকা আঁচে ভেজে নেবেন, এতে করে ডোনাটটা একদম পারফেক্ট হবে। আমার ভাজা শেষ, দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমি একটু চকলেট এখানে গলিয়ে নিচ্ছিলাম। চকলেটের সাথে আমি একটু হুইপ ক্রিম ব্যবহার করেছি। চকলেট গানাশের মতো করে এটা তৈরি করে নেবেন। আর আমি ডোনাটগুলোকে মাঝখান থেকে একদম কেটে নিয়েছি, এর ভিতরে আমি ক্রিম ব্যবহার করব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, অনেকেই শুধু ডোনাট এভাবেই উপরে একটু চিনি ভরিয়ে খেয়ে নেন। তবে আমার কাছে মনে হয় একটু ক্রিম ভিতরে দিলে আর উপরে চকলেট দিলে এটা খেতে আরও বেশি টেস্ট হয়। তো আমি স্বাদ বাড়ানোর জন্য এই দুই কাজটা করেছি। আপনারা চাইলে শুধু চকলেট অথবা চিনি দিয়ে এটা খেয়ে নিতে পারেন। অনেকেই শুধু চিনির গুঁড়ার উপরে ডোনাটটাকে গড়িয়ে উঠিয়ে নেন, যার যেভাবে পছন্দ। আমি দুইটা কালারে করেছি, একটা হচ্ছে স্ট্রবেরি কালার আর একটা হচ্ছে চকলেট। তো আমার ছেলে দুইটাই অনেক পছন্দ করে। সে ঘুম থেকে ওঠার পর এত পরিমাণের খুশি হয়ে গিয়েছে। আর ডোনাটগুলো দেখতেও আলহামদুলিল্লাহ একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে, সুন্দর হয়েছে। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি আর ভিতরটা দেখেন কত সুন্দর সফট এবং নরম হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।